হুম।
আর আমি তো যুক্তি দিয়ে বোঝাতে পারবো যে এতগুলো দেশের মধ্যে কেউ বড় লোক না, শুধু যারা মাতৃভাষা সালাম করে তারাই শুধু বড় লোক।
হুম। হুম।
আমরা আল্লাহ তাই চাচ্ছে, আর আমরা সেটা বুঝতেছি না বলে আমরা ভিখারি রয়ে গেছি।
হুম। হুম। মানে মাতৃভাষায় আপনি জোর দিচ্ছেন সবকিছুতে নাকি?
হ্যাঁ, মানে আমি না, আল্লাহই তো জোর দিচ্ছে।
হুম।
আল্লাহ তো কাউকে বড় লোক করছে না, শুধু যারা মাতৃভাষা সালাম করছে তাদের বড় লোক করতেছে। মানে আল্লাহ তো জোর দিচ্ছে।
হুম। হুম।
আল্লাহর কথা শুনবো না আমি শয়তানদের কথা শুনবো? কল্পনা করো, আল্লাহ শয়তান বানাইছে, এর চেয়ে শয়তানি হতে পারে?
হুম। হুম।
শয়তান কেন আল্লাহ বানাবে?
হুম।
আমরা ওইটা বানায় ইসলাম বলছে শয়তান বানাইছে, ব্যাস হয়ে গেল।
হুম।
তখন যে ইসলাম বুঝতে পারেনি নবী করিম, বুঝতে সময় লাগছে, তার আগে তো মরে গেল।
হুম। হুম। হুম।
বেঁচে থাকলে সে এক শয়তানকে
হুম।
সরাই দিত ইসলাম থেকে।
হুম। তাহলে আপনি বলছেন এটা মানুষেরই সৃষ্টি।
সব সব কিছুই তো মানুষের সৃষ্টি,
শয়তান আ ধারণা। <chuckles> হুম।
এগুলি বুঝতে হবে তো।
হুম।
না বুঝে খালি ইসলাম, এটা সবসময় অনেক ধর্মই তো অনেক কিছু বলে গেছে, সেগুলি আস্তে আস্তে বদলাইছে না?
হুম। হুম।
ইসলামটা বলছে ভুল করে, সেগুলি বদলাবে না?
হুম।
সবাইকে শুভেচ্ছা, শুভেচ্ছা, শুভেচ্ছা। কোন।